ওকে, আসসালামু আলাইকুম। Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান আরো একটা নতুন ভিডিও নিয়ে আমাদের একজন স্টুডেন্টের সাথে আপনা আপনাকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনি কোথা থেকে আসছেন?
যে আমার বাসা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি, ইলাটগঞ্জ।
ওকে
আর আমি এভাবে আগে সৌদিতে ছিলাম, এখন সৌদি থেকে আসার পরে এখানে কাজ শিখতে আসলাম।
ওকে তো আপনি আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন? অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যে দক্ষ কারিগর আমরা তৈরি করি, এই ঠিকানাটা আপনার কোথায় পেলেন?
এইখানে হচ্ছে আমি খোঁজ পাইলাম হচ্ছে সৌদিতে আমার কাকা দুই হাজার আট সালে এখান থেকে আপনার ওয়েল্ডিং এ কাজ শিখে গেছে, কাকার রেফারেন্সে আমি এখানে আসছি আর কি।
ও আচ্ছা, আপনার কাকা আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে দু হাজার আট সালে কাজ শিখে সে সৌদিতে এখন কাজ করছে। দেন আপনার কাকাই আপনাকে এখানে রেফার করছে।
জি জি জি।
ওকে, তো
আমার কাকা হচ্ছে দুই হাজার আট সালে এখান থেকে এই কাজ শিখছে, যে এটা হচ্ছে সার্টিফিকেট।
ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে দু হাজার আট সালে কাজ শিখে তার কাকা দূর প্রবাসে সৌদি আরবে এখন বর্তমানে ওয়েল্ডিং এ কাজ করছে। তো তিনি আসলে বুঝতে পারছেন যে অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে দক্ষ হয়ে ভালো টাকা স্যালারি আর্ন করতেছে, যার কারণে তার ভাতিজাকে আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে রেফার করছে। তো আপনি আসলে সৌদিতে যেতে ইচ্ছুক নাকি?
জি ইনশাল্লাহ আমি আবার সৌদিতে যাবো, সৌদি থেকে আসছি আবার যাবো।
ওকে ওকে, সৌদিতে যাবেন না। তো আপনি আজকে আমাদের এমআইজি যে আপনি কাজটা করলেন, আমাদের ওয়েল্ডিংটা শিখলেন, আমরা সেই কাজটা আমরা দর্শকদের দেখাতে চাই।
জি
আপনি আসলে কেমন উন্নতি করলেন, কিভাবে কাজ শিখলেন, আমাদের ট্রেনাররা আসলে কেমন গাইডলাইন আপনাকে দিছে, এ ব্যাপারে আপনি যদি আমাদের একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, এখানে আসার পর তো সবাই মোটামুটি আমাকে সাপোর্ট করছে, যে টিচার আছে, স্যার আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো বিহেভ করছে।
আমাদের ম্যানেজমেন্ট আপনাকে সর্বক্ষণিক মনিটরিং করছে কিনা এবং সর্বক্ষণিক আপনাকে গাইডলাইনের ভিতরে রেখে এবং সবসময় আপনার খোঁজ খবর কিংবা আপনাদের কোনো সুবিধা অসুবিধা এগুলা আসলে ডিটেলসে সবসময় তাদেরকে বলা যায় কিনা এবং ম্যানেজমেন্ট সবসময় সাথে থাকে কিনা।
জি ম্যানেজমেন্ট, জি আলহামদুলিল্লাহ আমি আসার পর থেকেই ম্যানেজমেন্ট আমার সাথে ছিল এবং টিচার আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি আমার সাথে ছিল।
ওকে, আপনি আসলে কি কি ওয়েল্ডিং শিখছেন আমাদের এখানে?
আমি এখানে ইসমা আর হচ্ছে ফিকাও
এসমাও, এসমাও হলো সল্টেড মেটাল আর্ক ওয়েল্ডিং আর ফেকাও যেটা হলো ফ্লাক্স কোড আর্ক ওয়েল্ডিং।
পার্ক ক্লাস করে আসছি।
তো আপনি আসলে দুইটাই যে শিখলেন, যে কোনো দেশে ইন্টারভিউ এর জন্য আপনি কি আসলে পারফেক্ট একটা ওয়েল্ডার তো হতে পারছেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি প্রস্তুত যে কোনো দেশের।
তো যারা নতুন ভর্তি হতে চায় অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কিংবা আসলে সারা দেশেই এখন ট্রেনিং সেন্টারে সরাসরি, তো আসলে সে ধরনের ট্রেনিং সেন্টার এবং আমাদের ট্রেনিং সেন্টারের ডিফারেন্সটা আপনার কোন জায়গায় মনে হয়েছে?
ডিফারেন্স বলতে এখানে হচ্ছে দুই হাজার আট সালে যেহেতু আমার কাকা কাজ করে গেছে, আমি যেহেতু এই কাজে নতুন, তো উনি তো এই কাজে অনেক অভিজ্ঞ, তো আমার থেকে তো ওনার থেকে তো আর আমি ভালো জানি না, উনি ভালো মনে করছে এই বিধে আমি এখানে আসছি। এখন নতুন যারা আসতে চায় আমি বলি যে আরো দু একটা সেন্টার দেখে তারপরে আসুন, যদি এইখানে ভালো লাগে তাহলে এখানে ভর্তি হবেন।
ওকে,
এই আর কি।
ওকে, তো আসলে আমাদের এখানে আসলে আমরা খুব গাইডলাইনের মধ্য দিয়ে আমরা আসলে খুব সুন্দরভাবে কাজ শিখাই। সেই ধারাবাহিকতায় আপনার কাকাও এখান থেকে কাজ শিখে গেছে।
জি
তো আসলে আমরা আপনার কাজটা আমাদের যে দর্শকদের আমরা এখন দেখানোর চেষ্টা করব, এবং আমাদের চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ওকে, আপনি আপনার জবটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখান।
জি ইনশাআল্লাহ।
ওকে, এই যে জবটা আমরা এখন সে করবে সেটা হলো থ্রি জি পজিশনে, ভার্টিক্যাল পজিশনে জব করবে। এটা হলো এমআইজি জব। বন্ধুরা, আমরা ব্যাক পার্টে আমরা ইউজ করছি রানার প্লেট, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এবং জবের যে কোয়ালিটি আমরা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ইউজ করি। জবের যে গ্যাপটা, আমরা গ্যাপটা যদি দেখানোর চেষ্টা করি, থ্রি পয়েন্ট ফাইভ গ্যাপ রাখা হয়েছে। তো আপনি এখন শুরু করেন জবটা।
জি, আমি স্টার্ট করার আগে আমি কারেন্টটা হচ্ছে ওয়াইটা সেট করে নিতে চাচ্ছি আর কি।
আপনি ওকে ওকে।
যে আমার ফিল আপ কাজ কমপ্লিট হয়েছে, এখন আমি ক্যাম্পিং করবো। আপনারা সবাই আমার সাথে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখুন।
তো বন্ধুরা দেখতে পেলেন যে এতক্ষণ আমাদের ওয়েল্ডার কাজ করলো, তার কাজের যে কোয়ালিটি যদি আমি দেখানোর চেষ্টা করি, এই প্লেটটা দেখেন কত সুন্দর ওয়েল্ডিং করছে। আসলে এ ধরনের ওয়েল্ডিং করতে পারলে আসলে আপনি তো সৌদিতে ছিলেন, আপনি আসলে জানেন যে এ ধরনের এই কাজের কত মূল্য এবং এটা আসলে পার ঘন্টায় কেমন টাকা স্যালারি আপনি ওখানে যে আপনার যে ধারণা।
জি স্যার, আমি হচ্ছে এইখানে দেশে আসছি ছুটিতে, আসার পরে এই কাজ শিখলাম আলহামদুলিল্লাহ। এখানে তো এগুলির চাহিদা অনেক বেশি, এটা বিশ্বের সব দেশেই চাহিদা বেশি ওয়েল্ডিং এর এই ফিকাও যে কাজ ওই কাজে অলরেডি সব কাজেই বেশি মোটামুটি। তবে এইসব কাজে হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা পার ঘন্টা ওইখানে কাজ হয় আর কি।
ওকে, তো তার মানে আপনার প্রায় মাসে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা একদম অনায়াসে ইনকাম করে,
জি, অনায়াসে এক এক লাখের উপরে আপনি কামাই করতে পারবেন অনায়াসে, এই যে যদি এইসব কাজ করেন আর কি।
অনায়াসে। তো বন্ধুরা আপনারা দেখতেছিলেন বা আমি আসলে দেখানোর চেষ্টা করছিলাম তার জবের কোয়ালিটি এবং আমি তার কথা শুনছিলাম। আসলে আপনারা যদি কেউ কাজ শিখতে চান, কাজ শেখা বলতে আসলে দক্ষ কারিগর, তো দক্ষ হতে পারেন আপনি এসমা ওয়েল্ডারের উপরে দক্ষ হতে পারেন, আপনি ফিকা ওয়েল্ডারের উপরে দক্ষ হতে পারেন, এমআইজি কিংবা আপনি জিটিএডব্লিউর উপরে দক্ষ হতে পারেন। তার যদি আসলে সময় থাকতো আমি মনে করি সে জিটিএডব্লিউ ওয়েল্ডিংটাও শিখতো। আসলে তার সময়ের অভাবের কারণে খুব তিন মাসের ছুটিতে আসছে, অলরেডি আমাদের এখানে প্রায় দুই মাসের মতো সময় এক্সপেন্ড করে ফেলছে।
জি জি জি।
তো আসলে এখন আমাদের লাঞ্চ আওয়ার চলছে। আমি যদি পুরো ট্রেনিং সেন্টারটা আমি দেখানোর চেষ্টা করি, আমাদের প্রত্যেকটা বুথ এখন দেখতে পাচ্ছেন যে একদম খালি হয়ে গেছে। এখন বাজে বেলা বাংলাদেশ টাইম দেড়টা। তো আমরা দেড়টা থেকে শুরু করে আমরা আড়াইটা পর্যন্ত লাঞ্চ আওয়ার রাখছি, যার সুবাদে শুধু তারই আমরা এখন এই জবটা দেখানোর জন্য এবং শব্দটা একদম ক্লিয়ার আসার জন্য আমরা তাকে এই জবটা আমরা বন্ধুদেরকে দেখানোর জন্য আমরা অপেক্ষায় আছি। তো আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা তার মতো প্রবাস থেকে এসে আমাদের এখানে কাজ শিখতে পারেন। আমরা প্রবাসীদের জন্য আলাদা এক্সট্রা গাইডলাইনও দিয়ে থাকি, আমরা এক্সট্রা ফ্যাসিলিটি আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকেও এক্সট্রা ফ্যাসিলিটি থাকে, কেননা তারা খুব স্বল্প সময়ের জন্য আসে। সে কিন্তু আসলে আমাদেরকে রিকোয়েস্ট করছিল আমরা ডবল ডবল জব করে আমি দ্রুত ছুটিতে জানেন, তো সে দিকেও আমরা খেয়াল রাখছি। আমরা তার মুখ থেকেও শোনার চেষ্টা করব আমরা আসলে কিভাবে তার খেয়াল করছি বা তারে আমরা কিভাবে সাপোর্ট করছি অন্যদের থেকে।
না, আলহামদুলিল্লাহ আমি সাপোর্ট পাইছি। আমি ভর্তি যখন হয়েছি, আমার কাকা যখন নিয়ে আসছিল তখন স্যারও বলছিল যে যদি মোটামুটি আমি প্রাথমিকভাবে একটু পারি তাহলে স্যারে দৈনিক দুইটা করে দিয়ে আমাকে শিখিয়ে দেবে অনেক দ্রুত। তো আলহামদুলিল্লাহ যেটা বলছে স্যার এরকমই হয়েছে। আমি আজকেও দুইটা নিছি, আহ, মানে রেগুলারলি আমি দুইটাই নিতাম। দুইটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি তিন মাসের কোর্সটা।
ওকে, তো আসলে আপনি আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে এবং আমাদের এক্সট্রা স্টোর থেকে আমাদের কি এনাফ আমরা ম্যাটেরিয়ালসের মাধ্যমে আমরা কি স্টুডেন্টকে গাইডলাইন করি কিনা এবং প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা খুব কেয়ারলি ভাবে আমরা দেখি কিনা অন্যান্য সেন্টার থেকে?
না, এটা তো না, এটা আলহামদুলিল্লাহ অন্যান্য সেন্টারের কথা আমি বলতে পারবো না, তবে এইখানে আমি যথেষ্ট হেল্প পাইছি, সাপোর্ট পাইছি। কারণ এইখানে যে রুলস আছে, রুলস অনুযায়ী আহ, আপনার ইসমাউতে আটটা রড দেওয়া হয়।
থিওরিক্যাল, আমাদের যে থিওরিক্যাল ক্লাস যে আপনি করলেন, আসলে এখানে আপনি কতটা লাভবান হলেন যে আমরা যে থিওরিটা,
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ আপনার ওয়েল্ডিং এর যেই সমস্ত দোষ ত্রুটি আছে এগুলা স্যার আমাদেরকে প্রত্যেকদিন।
যেমন রেইন অনেক ধরনের ইয়া স্পার্ক থাকে, রেইন ফোন্স থাকে, তো আসলে এগুলো আসলে আমরা সম্পূর্ণ চেষ্টা করি ত্রুটিগুলো সমাধান করার জন্য। তো ধন্যবাদ আমাদের এই ভিডিওটা আপনারা সাথে ছিলেন এতক্ষণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।